ভোটাধিকারসহ প্রবাসীদের সব অধিকার নিশ্চিত হবে কবে? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। 1971 সালের মুক্তিযুদ্ধ কিংবা 2024 সালের জুলাই আগস্টের আন্দোলন, বাংলাদেশের প্রতিটা অর্জনের পেছনে প্রবাসীদের অবদান অনন্য। 9 মাসের সংগ্রামে মুক্তিযোদ্ধারা যেমন অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তেমনি মুক্তিযুদ্ধের পক্ষে বিভিন্ন দেশে আন্তর্জাতিক জনমত গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন প্রবাসী বাংলাদেশিরা। পাশাপাশি অর্থ ও রসদ সংগ্রহেও তাদের ভূমিকা অনেক। একইভাবে যুদ্ধবিধ্বস্ত এই বাংলাদেশ গড়ার পেছনেও প্রবাসীরা দারুণ ভূমিকা রাখছেন, বিশেষত প্রবাসী আয় পাঠিয়ে। শুধু মুক্তিযুদ্ধ কিংবা জুলাই আগস্টের আন্দোলন নয়, এই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কোটি প্রবাসী ভূমিকা রাখছেন। বিশ্বমন্দা হোক কিংবা করোনা মহামারী হোক, ডলার কিংবা রিজার্ভ সংকট, সবসময় ভরসা এই প্রবাসীরা। সর্বশেষ 2023-24 অর্থবছরেও তারা পাঠিয়েছেন প্রায় 24 বিলিয়ন ডলার। কয়েক মাস ধরেও প্রবাসী আয় ঊর্ধ্বমুখী। বিশ্বব্যাংক ও নোমাডের প্রতিবেদন বলছে, প্রবাসী আয়ে বাংলাদেশ এখন বিশ্বে সপ্তম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্য বলছে, 1 কোটিরও বেশি বাংলাদেশি পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করছেন, যার 75 শতাংশই আছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান ও বাহরাইনে। এছাড়া Malaysia, Singapore, Brunei, Jordan, Lebanon, Italy এবং দক্ষিণ কোরিয়াসহ পৃথিবীর প্রায় সব দেশেই কম বেশি আছেন বাংলাদেশি প্রবাসীরা। মূলত নির্মাণ শ্রমিক, প্লান্টেশন, কৃষি, সার্ভিস বা উৎপাদন খাতে অদক্ষ কর্মী হিসেবে কাজ করতে যান বাংলাদেশিরা। তবে একটা বিষয় ভীষণ ইতিবাচক। বাংলাদেশিরা খুব দ্রুত কাজ ও ভাষা শিখে যান। এরপর কঠোর পরিশ্রম করে দেশে টাকা পাঠান। বাংলাদেশের অর্থনীতি নিয়ে কেউ জানতে চাইলে আমি তিনটি অক্ষর বলি: ই, ই, এফ এবং জি গে। ই ই মানে এক্সপাট্রিয়েট ওয়ার্কার, এক্সপ্যাট্রিয়েট ওয়ার্কার বা প্রবাসী শ্রমিক। এফ মানে ফার্মার্স, ফার্মার্স বা কৃষক। আর জি গে মানে গার্মেন্টস ওয়ার্কার, গার্মেন্ট ওয়ার্কার বা পোশাক শ্রমিক। যে যত বড় কথাই বলুক, বাংলাদেশের অর্থনীতির ভিত আসলে এই তিন খাতে দাঁড়িয়ে। এর মধ্যে প্রবাসীদের অবদান অনন্য। বিশ্বমন্দা হোক কিংবা করোনা মহামারী হোক, ডলার কিংবা রিজার্ভ সংকট, সবসময় ভরসা এই প্রবাসীরা। সর্বশেষ 2023-24 অর্থবছরেও তারা পাঠিয়েছেন প্রায় 24 বিলিয়ন ডলার। বাংলাদেশ এখন আর বিদেশি ঋণের উপর নির্ভরশীল কোনো দেশ নয়, তার একটা বড় কারণ প্রবাসী আয়। শুনলে অবাক হতে পারেন, সারা বিশ্ব মিলে বাংলাদেশকে এখন যে পরিমাণ ঋণ বা অনুদান দিচ্ছে বা সরাসরি বৈদেশিক বিনিয়োগের এফডিআই যে অর্থ আসছে, তার চেয়ে 6 থেকে 10 গুণ পর্যন্ত বেশি অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা। 2007, 2008, 2009 সালে সারা বিশ্বব্যাপী যখন অর্থনৈতিক মন্দা, তখন প্রবাসীদের পাঠানো অর্থের কারণে বাংলাদেশকে কোনো সংকটে পড়তে হয়নি। আবার করোনা মহামারীর মধ্যেও রেকর্ড পরিমাণ 2-4 বিলিয়ন ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন প্রবাসীরা।
জুলাই আগস্টে প্রতিবাদ করে প্রবাসীরা প্রবাসী আয় পাঠানো কমিয়ে দিলেও কয়েক মাস ধরে প্রবাসীরা বিপুল পরিমাণ অর্থ পাঠাচ্ছেন। অন্যদিকে অনাবাসী বাংলাদেশিরা আছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মান, ফ্রান্সসহ পৃথিবীর নানা দেশে। তারা দেশে যেমন প্রবাসী আয় পাঠাচ্ছেন, তেমনি বিদেশেও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করছেন তাদের কাজ দিয়ে। আজকের দিনে এই আলোচনার কারণ, আজ জাতীয় প্রবাসী দিবস। প্রবাসীদের অবদানের স্বীকৃতি দিতেই 2022 সালের 27 ডিসেম্বর মন্ত্রী পরিষদের সভায় প্রতি বছরের 30 ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস পালনের এই সিদ্ধান্ত হয়। 2024 সালে 18 ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস ও প্রবাসী দিবসের অনুষ্ঠান জাতীয়ভাবে একসঙ্গে হয়েছে। বাংলাদেশের কেন প্রবাসীদের কথা বারবার স্মরণ করা উচিত? একটু পেছনে ফিরলে দেখা যাবে, মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে 1971 সালের 16 ডিসেম্বর যখন বিজয় লাভ করে, তখন যুদ্ধবিধ্বস্ত এই বাংলাদেশ ছিল পৃথিবীর অন্যতম দরিদ্রতম দেশ। একদিকে প্রায় শূন্য রিজার্ভ, আরেকদিকে ডলারের তীব্র সংকট, ভাঙা সব রাস্তাঘাট। কিন্তু স্বাধীনতার 5 দশক পর বাংলাদেশের ইতিবাচক অর্থনীতির পেছনে বিশাল অবদান রেখেছে প্রবাসীরা। মূলত 1 কোটিরও বেশি প্রবাসী বিদেশ থেকে এই প্রবাসী আয় পাঠাচ্ছেন। তবে যারা দেশকে এত দিচ্ছেন, সেই প্রবাসীদের দুর্ভোগের শেষ নেই। পাসপোর্ট তৈরি থেকেই এর শুরু। এরপর মধ্যস্বত্বভোগী ও দালালদের দৌরাত্ম্য, চাকরির বিষয়ে অসত্য তথ্য, উচ্চমূল্যে ভিসা কেনাবেচা, স্বাস্থ্য পরীক্ষা, সরকারি ছাড়পত্র, সবক্ষেত্রে সীমাহীন যন্ত্রণা। দেশের আকাশ পাড়ি দিলেই শুরু হয় বিরূপ প্রকৃতি, অমানুষিক পরিশ্রম, অস্বাস্থ্যকর পরিবেশে জীবনযাপন, মালিকদের প্রতারণা, নির্যাতনসহ আরও কত কী। দেশে ফিরলেও সেই একই কষ্ট। সবচেয়ে বড় কথা, প্রবাসীরা বিদেশে থাকেন বলে তাদের ভোটাধিকার নেই। ফলে তাদের কথা যেন কেউ শোনে না। অথচ ভারত কিংবা ফিলিপাইন তাদের প্রবাসীদের জন্য অনেক উদ্যোগ নিচ্ছে। অনাবাসী কিংবা প্রবাসী এবং প্রবাসী আয় সব দিক থেকেই গোটা পৃথিবীর শীর্ষ দেশ ভারত। সেই ভারত তাদের প্রবাসী নাগরিকদের অবদানের স্মরণে প্রতি বছরের 9 জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস পালন করে থাকে। 9 জানুয়ারি বেছে নেওয়ার কারণ, 1915 সালের এই দিনে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন।